यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
আমার সমস্ত কৃষ্ণ ভক্ত বন্ধুদের চরণে শতকোটি প্রণাম। আসুন বন্ধুরা, আজ জেনে নেই রামের জন্ম কেন হয়েছিল। রাম শব্দের বাংলা অর্থ হল সর্বোচ্চ বা আনন্দজনক। রাম হল হিন্দু ধর্মের একটি প্রধান দেবতা। তিনি বিষ্ণুর সপ্তম অবতার। রাম কেন্দ্রিক হিন্দু ঐতিহ্যে তাকে পরম সত্তা হিসাবে বিবেচনা করা হয়। বিষ্ণুর সপ্তম অবতার রাম। ইনি দশরথের পুত্র এবং রঘুবংশে জাত। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ইনি জামদগ্ন্য বা ভার্গব রাম নামে পরিচিত। ভগবান রামের পুরো নাম কি? ভগবান রাম রাঘব, রামচন্দ্র, কোশলেন্দ্র এবং রামভদ্র সহ অন্যান্য নামেও পরিচিত। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন ভগবান রাম। রামের জন্ম কেন হয়েছিল? যখন দেবতারা পৃথিবীতে রাবণের বিপদ থেকে মুক্তি পেতে ব্রহ্মার কাছে গিয়েছিলেন, ব্রহ্মার বর থেকে তার কাছে ক্ষমতার কারণে, তখন বিষ্ণু নিজেই আবির্ভূত হন এবং বলেছিলেন যে তিনি রাম, মানুষ রূপে অবতারণা করবেন এবং রাবণকে হত্যা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলেই লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।